সাইড দাও, সাইড দাও। হ্যাঁ?
তুমি বাড়িতে ঢোকো।
আমি বাড়িতে
ঢোকো, ঢোকো, বাড়িতে ঢোকো।
আগে চলুন, আগে চলুন, আগে চলুন।
চলো, একটু আগে চলুন।
ভাই, এই আগা, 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 আগা।
ভাইজান
রাস্তাটা ফাঁকা কর না, তোরা তো নিজেরাই জানিস এখানে কাদা আছে রে ভাই।
চলো, চলো, হাঁটো, হাঁটো, চলো, হাঁটো। হাঁটো, হাঁটো, হাঁটো।
আসুন, আসুন। इधर आप लोग दोनों खड़ा।
বেশি গোবা না।
বসুন। इधर आप लोग दोनों खड़ा।
আসসালামু আলাইকুম।
আর ভিতরে कोई लोग अलाउ नहीं है।
দাদা।
পরিবারের সঙ্গে, তামান্না খাতুনের বাবার সঙ্গে কথা বলছেন। মেন রুট থেকে এত ভিতরে এসে
এই বাড়ি আমার এখানে, এখানে বর্ষা, কিসের বর্ষা আমার হেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। 24 ঘন্টার মধ্যে এই যে 3 দিন হয়ে গেল, এখন একটাও কিন্তু এই মোলাম থেকে বোম তুলে নেই। সে এত বড় গাওল, গাওল পুরা মাথা ঝুনো, এখানে ঝুনো আছে।
আসল আসামিগুলো তাও ধরা হয় না এখনো।
ঝুনো আমাদের এই হিন্দু পাড়ায়, ঝুনো হিন্দু পাড়ায় বাড়ি, হিন্দু পাড়ায় ঝুনো, যেখানে হচ্ছে বাড়ি। সে বলে, সে আগে থেকে বলেছে, পুলিশেও জানে যে যখনই জিতে যাবে তখন সিপিএমকে শুইয়ে দেওয়া। তাই বলেছে। এটা ভিডিওটাও করেছে কে, তা পর্যন্ত পুলিশের কাছে খবরটা যেহেতু আছে, পুলিশের কাছে সেদিনকে আমরা গিয়েছে, পুলিশকে বলা হয়েছে এই ভিডিও দাও, বলছে, পুলিশে বলছে আমরা দেখেছি ভিডিওটা, দেখেছো তাহলে কিসের জন্য সকালবেলায় গেলি না?
সকাল থেকেই তো শুনছিলাম এই গ্রামের লোক মানে।
হ্যাঁ।
ভোটের দিনও তাই, ভোটের দিন আমাদের এই কমরেডরা জানাচ্ছে, আমরা ওখান থেকে জানাচ্ছি, কেন্দ্রীয় বাহিনী আসছে, তারপরে এরা ভোট দিতে পারবে।
হ্যাঁ, বললো তো।
তাহলে সব জানে পুলিশের, এখানে আমি পুলিশের কাছ থেকে কোনো ভরসা আমি কিছু নেই। এত পুলিশ আজ গেজ গেজ করছে, সেদিন সকাল থেকে কেন পুলিশ থাকে না? তাহলে আমার মা হারাইতো না, তাহলে আমার মা থেকে যেত। আমার দুধের শিশু কিছু বুঝে না, আমার দুধের শিশু।
যে মেয়েটা এবার ভোটে যে মেয়েটার জন্য লড়াই করলো, ওরা মায়ের দিল আমার মাকে, সেই মেয়েটাকে আমার মা টানতে টানতে লেগেছে। মা, ওই রাস্তায় কত লোক এসেছে, চলো ওই রাস্তায়, ওই মেন রাস্তায়। বলছে, না মা, আমি অত দূর তো যাবো না, আমি যাবো না। মা চলো, একটা মেয়ে এমনি এমনি করছি, চলো, সবাই বলছি চলো। আমার মেয়ে কি জানে যে সে কার ভোট, সে লাল ভোট কি সে তার সাদা ভোট কি, কি কালো ভোট, সে কি কিছু জানে? সে জানে কত লোক এসেছে, আনন্দ হয়েছে, ওটা সে জানে আমার মেয়ে। সে পর্যন্ত আপনি কোথায় থেকে এসেছেন, কেন আপনার এতটাই মনুষ্যত্ব, আপনার এতটাই আপনার ভিতরে ইমান, ধর্ম, ভালো মানুষ আছে, সে এখান থেকে একটু দেখতে একটু।
এই, মানে একটু কেউ বাউন্ডারি ছেড়ে দিয়েছে।
ভাই, आप पीछे हो।
আচ্ছা, মানে যে একদম নিজের জায়গা আপনারা, আচ্ছা, অনুরোধ করছি আপনাদের কাছে, লাইনটা
লাইনে দাঁড়ান তো।
হ্যাঁ।
আরে, সাইডে দাঁড়াও, সাইড সাইডে দাঁড়াও, দেখতে হবে। এখানে, ওখানে মধ্যে সামনে
তার মা বলছেন যে কোনো অবস্থায় আমার টাকা চাই না, আমি ন্যায্য বিচার চাই।
দেখুন, একটা কথা বলি, একজন মায়ের কাছে তার
চেপে যাও, চেপে যাও, একটু ফাঁকা করো। পুরোটা নিয়ে নে।